বন্ধুরা, শুভ রথযাত্রা, উল্টো রথযাত্রা, শুভ উল্টো রথযাত্রা। তা কি বলো তো, এখন উল্টো রথ আসছে, উল্টো রথ আসছে, উল্টো রথ আসছে, শুনতে পাচ্ছ? মাইকে অ্যানাউন্স করছে। দেখবি আয়, এদা হয়ে গেছে, হয়ে গেছে। ও মা, শুনতে শুনতে কি ও কি হবে? আরে সেই তো গেছে আমাদের এই পার্কের কাছে, পার্কের কাছে। আবার কত দূর আসবে? এখানে তো এক সেকেন্ডও দাঁড়াবে না এই গলিটা, আর ওদিকে চলে যাবে, বলতে বলতে বেরিয়ে যাবে। বাবা দেখেছে, দেখবে দেখবে, না দেখবে না দেখবে, তুই আয়, তুই দেখিস নি তাই। এ বাবা, এই দোকানের লাইট আর জানি না, ওই যে শুনতে পাচ্ছি না ওটা, এটা ফ্ল্যাশ হচ্ছে, ভাল লাগে না। কথা বলা না, ক্যামেরাটা হাতে ধারে তো। এই যে আওয়াজটা, এখানে আওয়াজ হচ্ছে, ক্যামেরা চলছে, মিউজিক, এই মিউজিক বলছি, ব্যান্ড বাজছে, খুব সুন্দর করে আসে। সেদিন এদিক দিয়ে গেছে, আর আজকে এদিকে যাচ্ছে। সেদিন পূর্ব দিকে গেছে বন্ধুরা, আজকে পশ্চিম দিকে যাবে, বুঝে নাও এবার। বেহালার রথ বলেছি এর আগে, আর তার টাইটেল থাম্বনেলে লিখে দেবো। এখন বেশি কথা বলবো না, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না। ক্যামেরাটা রাখার মতন একটা লড়াবি না, ক্যামেরা পড়ে যাবে কিন্তু। আমি তাকাচ্ছি ওই ক্যামেরার দিকে, আর আমি রথ দেখতে পাই না। বাবাকে ডাকে, এসে গেছে, এসে গেছে বন্ধুরা, এই যে লোক যাচ্ছে, এই যে মাইক অ্যানাউন্স করছে, এই যে।
পুলিশ টুলিশ সব আছে, দেখছি ক্যালকাটা পুলিশ রথ পাহারা দেয়। আমরা একটু দড়ি এখানেই ধরতে পারতাম, কোথাও যেতে হতো না। কি যে করি না ওদের নিয়ে, নিচে যেতে হতো, রথ আসবে বলে। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। ব্যান্ড বাজাচ্ছে। এই যে জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। এটা কিন্তু দারুণ রথ, যাই বল, দারুণ রথ। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। ওই যে জগন্নাথ, গা শিহরিত হচ্ছে রথ দেখে, মানে ধরলে দড়ি ধরলে কিরম হতো। পিছনে সব গাড়ি জ্যাম হয়ে গেছে, দেখো কি জ্যাম হয়ে গেছে। চলে গেল বাড়ি, মন্দিরে ফিরে গেল বন্ধুরা। শুভ উল্টো রথযাত্রা, সবাই ভালো থাকো। শুভ উল্টো রথযাত্রার আমার ভালোবাসার শুভেচ্ছা নাও। আশা করি সবাই ভালো থাকো, সবার মঙ্গল চিন্তায় আজকের মতো ভিডিওটা শেষ করছি। আগামী দিন ভিডিও দেবো, দেখতে থেকো। মিউজিকটা বাজছে তো, তাই জন্য আমি অন রেখেছি। থাক, অন থাক। গাড়ি জ্যাম হয়ে গেছে, দেখ সমস্ত জ্যাম হয়ে গেছে। ওই যে সব অটো ফটো দাঁড়িয়ে ফেলেছে সব, মানে যেতে পারছে না তো। এখানে কি দড়ি টানে নাকি? দড়ি টানছিল।
রথ দেখার পর এবার আমি চাউ সিদ্ধ করে নিলাম। সন্ধেবেলা জল খাবারের জন্যে চাউ সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি একটু মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। যে বন্ধুরা, এখানে আমি চাউ করে নিয়েছি আমাদের দুজনের জন্যে, কারণ ছেলেরা, দুই ছেলে এখন বাড়িতে নেই, রথ দেখতে গেছে। একজন সবই রথ দেখতে গেছে বলতে গেলে। আর দুজনেই রথ দেখতে গেছে। আর আমরা দুজন চাউ করে নিলাম, খাবো, রেখে দিয়েছি ওদের জন্য। ওরা যেহেতু খাবে না, রথের খাবার দাবার আনবে, ওগুলো খাবে, আমাকেও দেবে। আমি খেয়ে নিয়ে রথের খাবার আবার দেখাবো পরে। আর যদি না দেখাতে পারি কিছু মনে করো না, অনেক সময় ভিডিও করতে পারি না, তাই জন্য ভালো হবে মনে হয়, খেয়ে চেখে দেখলাম ভালো হয়েছে।